শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখব সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা 2025-এর একটি নমুনা প্রশ্ন। তোমরা এতদিন ফেসবুক, ইউটিউবে অনেক প্রশ্ন করেছ যে ভর্তি পরীক্ষা কত নম্বরের হবে, কিভাবে নম্বর ডিস্ট্রিবিউশন করা হবে, কি কি টপিক থেকে প্রশ্ন করা হবে। এ সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তোমরা পাবে। আমি আজকে একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার। এর আগে 2014-15 সাল পর্যন্ত যেরকম প্রশ্ন হতো, এবছরের প্রশ্ন পদ্ধতি কিছুটা ভিন্ন। সেই প্রশ্ন পদ্ধতি কীরকম হবে সে বিষয় নিয়ে কারিগরি শিক্ষা বোর্ড, বিভিন্ন সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষক এবং বিভিন্ন পলিটেকনিক ভর্তি কোচিংগুলোর শিক্ষক যারা রয়েছেন তাদের সাথে কথা বলে আমি একটা ধারণা নিয়ে তারপর এই প্রশ্নটি তৈরি করেছি। চলো আমরা প্রশ্নটি দেখি কীরকম। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সরকারি পলিটেকনিক ভর্তি পরীক্ষা 2025 শিরোনামে একটি প্রশ্ন দেখা যাচ্ছে। মূলত এটি হচ্ছে একটি নমুনা প্রশ্ন, তোমরা এটিকে মডেল টেস্ট হিসেবেও ধরে নিতে পারো। আমি এই প্রশ্নের পিডিএফ লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা চাইলে ডাউনলোড করে এই প্রশ্নটা নিজেরা সলভ করতে পারো। এই প্রশ্নের পূর্ণমান হচ্ছে 70 এবং এটির সময় হচ্ছে 1 ঘন্টা। সম্ভবত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাডমিশন টেস্টের পরীক্ষায় 1 ঘন্টাই সময় থাকবে, কারণ যেহেতু এটি এমসিকিউ পরীক্ষা। তো খেয়াল করো, যেভাবে বলা হয়েছিল যে গণিতে থাকবে 20 নম্বর। গণিতে এই 20 নম্বর মেইনলি আসবে হচ্ছে তোমার ক্লাস 6, 7, 8 এবং 9, এই 4 ক্লাস থেকে ম্যাথমেটিক্সের জেনারেল যত টপিক, বীজগণিত থেকে হচ্ছে মান নির্ণয়, তারপর উৎপাদক, এগুলো, তারপর থাকবে ধারা, দেন পাটিগণিত থেকে আসবে হচ্ছে তোমার সম্ভাব্যতা এবং কাজ, কয়জন লোক কতদিনে কাজ শেষ করে, নৌকা এবং স্রোত, এরকম অঙ্ক। তারপর হতে পারে ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, সুদকষা, এরকম। দেখো এখান থেকে একটা প্রশ্ন আমি দিয়েছি যে 10 জন লোক প্রত্যেকে প্রত্যেকের সাথে করমর্দন করলে করমর্দন সংখ্যা কত হবে। তারপর 2 এবং 32-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে, তো এটা এসেছে বাস্তব সংখ্যা টপিক থেকে। দুটি সংখ্যার গুণফল 1536, এদের লসাগু 96 হলে গসাগু কত। তো এভাবে থাকবে। টাকায় 1 টাকায় 10টি দরে লেবু ক্রয় করে 8টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে, লাভ ক্ষতি, এরকম অঙ্ক। তারপর থাকবে সমাধান সেট, তোমাদেরকে এই অঙ্কগুলো করতে হবে কি রাফ করে, প্রশ্নের পাশে রাফ করে দেন বা মনে মনে অঙ্ক করে সেটা তোমাকে সঠিক উত্তরটা বৃত্ত ভরাট করতে হবে। একটা আয়তকার ঘরের দৈর্ঘ্য এর প্রস্থের দেড় গুণ, ঘরটির ক্ষেত্রফল 384 বর্গমিটার হলে পরিসীমা কত? এগুলো হচ্ছে পরিসীমার অঙ্ক, ক্ষেত্রফল আয়তন নির্ণয়ের অঙ্ক। ত্রিভুজ থেকে আসে। দেন একটা প্রশ্ন এসেছে এখানে যে প্রত্যেক কমিটিতে কমপক্ষে একজন পুরুষ একজন মহিলা নিয়ে 6 জন পুরুষ ও 4 জন মহিলার মধ্যে থেকে 5 জনকে নিয়ে কতগুলো কমিটি গঠন করা যাবে? এগুলো আছে সম্ভাব্যতা থেকে, কোনটি ক্ষুদ্রতম সংখ্যা ভগ্নাংশ থেকে এসেছে। তো এরকম করে তোমার 20টি অঙ্ক থাকবে তোমাদের, লগ থেকে আসতে পারে, সূচক থেকে আসতে পারে, তো অনুপাত থেকে আসতে পারে, এরকম। এভাবে 20টি প্রশ্ন থাকবে। তারপর চলে যাই বাংলা অংশে। বাংলাতে থাকবে 10। এটা আসবে সম্পূর্ণ এসএসসির সিলেবাস থেকে, মানে তোমরা এসএসসিতে যে লেখক পরিচিতি, কবি পরিচিতি অংশ ছিল সেখান থেকে প্রশ্ন আসবে এবং ব্যাকরণ থেকে বেশি প্রশ্ন আসবে। তুমি এখানে দেখো এটি ইতর বিশেষ বলতে কি বোঝায়, কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে, উপমান কর্মধারয় সমাস, পরিভাষা, বাগধারা, উপসর্গ, সন্ধি বিচ্ছেদ, বাক্য, পদ এবং সাহিত্য থেকে আসতে পারে যে এটি কার রচনা, যেমন এখানে হচ্ছে কোনটি জসীমউদ্দিনের রচনা, কবি জসীমউদ্দিনের রচনা, কই বাংলা গদ্যের জনক রবীন্দ্রনাথের উপন্যাস কোনটি, এরকম প্রশ্ন আসবে। ইংরেজিতে দেখো ফিল ইন the blanks বেশি আসবে, তোমাদের appropriate preposition, right form of verb, তারপর ফ্রেজ আসতে পারে, দেন সেন্টেন্স কারেকশন, তারপর আসতে পারে যে তারপর এখানে বলছে যে যেখানে শূন্যস্থান পূরণ, যেটাকে যে কোনো একটা টার্ম আসতে পারে। এরপরে যে একটা শব্দ দিয়ে বলবে যে এই শব্দটাকে অ্যাডজেক্টিভ নাকি ভার্ব নাকি প্রোনাউন। তারপর আসতে পারে তুলনা বা অ্যানালজি, যে cricket is a kind of play, it is also a kind of, cricket হচ্ছে এক ধরনের খেলা, আবার সেমটাই ক্রিকেট হচ্ছে আরেক ধরনের একটা পোকা আছে, সেটা হচ্ছে তোমার সবুজ রঙের ঝিঝি পোকা বলা হয়, এটা এর নাম হচ্ছে ইনসেক্ট, পোকার ইংরেজি হচ্ছে ইনসেক্ট, তাহলে ক্রিকেট হচ্ছে একটি ইনসেক্ট। তো এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে, 10টা ইংরেজি প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে বিজ্ঞান থেকে 20 নম্বর, পদার্থ 10 এবং রসায়ন 10। দেখো পদার্থে খুব সহজ সহজ প্রশ্নই আসবে, যেহেতু আর্টস কমার্সের স্টুডেন্টরা এখানে পরীক্ষা দিবে। যেমন ঘড়ির কাঁটার গতি কীরকম গতি, এই প্রশ্নগুলো, যেমন কাজের একক কোনটি, জুল, ওয়াট, কেলভিন, নিউটন, এগুলো তোমরা নবম দশম শ্রেণীর পাঞ্জেরি একটা গাইড থেকে যতগুলো এমসিকিউ আছে প্রতিটা অধ্যায়ের পেছনে সেই এমসিকিউগুলো পড়ে ফেললেই হবে। খুব কঠিনগুলো না পড়ে সহজ সহজ এমসিকিউগুলো পড়লেই হবে। দেন আসতেছে ধরো রসায়ন, যেমন কপারের সাথে কোন ধাতু গলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়, কোনটি ঊর্ধ্বপাতিত হয়, ঊর্ধ্বপাতন, তারপর হচ্ছে পটাশিয়াম পারমাণবিক সংখ্যা কত, এগুলো হচ্ছে বিজ্ঞান বইতেও ছিল 8-9-এ। এন শেলে কয়টি উপস্তর, মানে এনতম শেল, পরমাণুর কক্ষপথের এনতম শেলে কয়টি ইলেকট্রন থাকে, ক্যালসিয়াম অক্সাইড কী ধরনের যৌগ, এগুলো তোমরা বই থেকে পড়ে নিও। দেন আসছি আমরা, আচ্ছা লাস্ট হচ্ছে মানসিক দক্ষতা ও তথ্য প্রযুক্তি। এই অংশটাকে বলা হয় অ্যাপটিটিউড টেস্ট। তো এখানে তোমার মানসিক দক্ষতা থাকবে, যেমন ধরো 9 × 7 সমান 35 45, 4 × 3 সমান 15 20 হয়, তবে 6 × 8 কত? এখানে একটা জিনিস খেয়াল করো, 35 আর 45, 9কে 5 দিয়ে গুণ করলে হয় 5 9 45, 45 পেছনে আছে, তারপর 5 7 35, তাহলে যেটা পেছনে তাকে 5 দিয়ে গুণ করতেছি সেটা সামনে আসতেছে, এভাবে সামনে পেছনে এভাবে সামনের সংখ্যা পরের সংখ্যা এভাবে চিন্তা করলে 6 8, 6 8 কত? এখানে দেখো 40 30 দেখো, যদি 5 দিয়ে গুণ করি 6কে তাহলে 5 6 30, তাহলে 30টা পেছনে দিলাম, আর 5 8 40, 40 সামনে দিলাম, তাই গ হচ্ছে এখানে সঠিক আনসার। মানসিক দক্ষতা এরকম প্রশ্ন আসে গাণিতিক। তারপর হচ্ছে ঘড়িতে যখন 8টা বাজে তখন ঘন্টা এবং মিনিটের কাটার মধ্যে, তুমি ঘড়ি থেকে চিন্তা করে দেখো এটা কত ডিগ্রি হতে পারে, বা ঘড়ির উপরে তুমি চাঁদা ধরেও চিন্তা করতে পারো। আগামী পরশু পরের দিন যদি রবিবার হয় তো গতকালের আগের দিন কথা, এটা ভেবে বের করতে হয়। এটাই হচ্ছে তোমার মেন্টাল এবিলিটি। দেন হচ্ছে তোমার আইসিটি। আইসিটিতে কী থাকতে দেখো, স্ক্যানার কোন ধরনের ডিভাইস, কি আছে, <clears throat> scanner হচ্ছে কি ইনপুট ডিভাইস। তারপর হচ্ছে 1 মেগাবাইট সমান কত কিলোবাইট, <clears throat> তোমরা তো এমবি কেনো, তো এখন তোমরা হিসাব করে দেখো 1 মেগাবাইট সমান কত কিলোবাইট। তারপর এখানে হচ্ছে অভ্র কিবোর্ড কে তৈরি করেন, এটা খুবই সাম্প্রতিক একটা প্রশ্ন, তোমরা নিজেরা এটা খুঁজে বের করো। কম্পিউটারে কয়টি ফাংশন কি থাকে, যাদের বাসায় কম্পিউটার আছে তারা উপরে গুনে দেখো কিবোর্ডে কয়টি ফাংশন কি। কোনটি সার্চ ইঞ্জিন নয়, তোমরা তো খুব ভালোই জানো কোনটি সার্চ ইঞ্জিন কোনটি সার্চ ইঞ্জিন নয়, তোমরা তো গুগলে সার্চ করো, তো কোনগুলো সার্চ ইঞ্জিন না এখান থেকে খুঁজে তোমরা বের করো। তো এরকম তোমরা 70টি প্রশ্ন এভাবে আসবে, 1 ঘন্টার মধ্যে এগুলো আনসার করতে হবে। তো তোমাদের যে কোনো সমস্যা, যদি পলিটেকনিক অ্যাডমিশন, দেন সরকারি পলিটেকনিকে চান্স, যাদের জিপিএ কম, যারা মনে করো জিপিএ 3-এর কম পেয়েছো, হয়তো সরকারি পলিটেকনিকে তারা আবেদন করতে পারবে না, সেক্ষেত্রে তাদের বেসরকারি পলিটেকনিক পড়তে চাইলে তাদের কী ধরনের ফ্যাসিলিটি সম্পন্ন পলিটেকনিক তোমাদের ভর্তি হওয়া উচিত বা খোঁজা উচিত, এই বিষয়গুলো, ঢাকা শহরে কতগুলো বেসরকারি পলিটেকনিক আছে, সব বিষয় জানার জন্য যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, কন্ট্যাক্ট নাম্বার, এখানে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো বা সরাসরি ফোনেও কল করতে পারো, এনি টাইম, কোনো সমস্যা নেই। আমি আরও বেশ কিছু ভিডিও বানাবো, তোমাদের আরও কিছু প্রশ্ন আমি দেখে নিই, তারপর তোমাদের সেই প্রশ্নগুলো নিয়ে আমি ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে।